ইন্টারমিটেন্ট ফাস্টিং অর্থাৎ বিরতিহীন উপবাস সাম্প্রতিককালে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে সেলিব্রিটিরা তাদের ওজন কমানোর ব্যাপারে এই পদ্ধতিটির গুরুত্ব উল্লেখ করছেন। ইন্টারমিটেন্ট ফাস্টিং কি, ওজন কমানোর জন্য ইন্টারমিটেন্ট ফাস্টিং কতটা নিরাপদ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ইন্টারমিটেন্ট ফাস্টিং কিভাবে করবেন সেটা নিয়েও আলোচনা করব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। ইন্টারমিটেন্ট ফাস্টিং কি? ইন্টারমিটেন্ট ফাস্টিং হল আপনার প্রতিদিনের খাওয়াকে একটি নির্দিষ্ট এবং পূর্বনির্ধারিত সময়ের মধ্যে আবদ্ধ করা। আপনি কি খাচ্ছেন তার থেকে আপনি কখন খাচ্ছেন সেটা বেশি গুরুত্বপূর্ণ। খাওয়া ও না খাওয়ার সময়ের পর্যায়ক্রম মেনে চলাটা এখানে বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ কিছু সময় টানা খাদ্য গ্রহণ না করে উপবাস করতে হবে এবং তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে পরিমিত খাদ্য গ্রহণ করতে হবে। বিভিন্ন ধরনের ইন্টারমিটেন্ট ফাস্টিং পদ্ধতি আছে, তবে সর্বাপেক্ষা প্রচলিত পদ্ধতি হল 5:2 খাদ্যাভ্যাস এবং 16:8 খাদ্যাভ্যাস। তবে বর্তমানে 16:8 খাদ্যাভ্যাস বেশি জনপ্রিয়। 5:2 ফাস্টিংয়ের ধারণাটি হল সপ্তাহের 5 দিন ক্যালোরির কথা না ভেবে সাধারণভাবে খাবার গ্রহণ করা। এবার পরের 2 দিন মহিলারা 500 ক্যালোরি খাদ্য গ্রহণ করবেন এবং পুরুষেরা 600 ক্যালোরি খাদ্য গ্রহণ করবেন। সপ্তাহের যে কোনো দুদিন কম ক্যালোরি গ্রহণ করে এই উপবাস করা হয়। 16:8 ফাস্টিং পদ্ধতিতে 16 ঘন্টা উপবাস করা হয় এবং পরবর্তী 8 ঘন্টার মধ্যে বিভিন্ন সময় খাদ্য গ্রহণ করা হয়। 8 ঘন্টা সময়ের মধ্যে একটি জলখাবার ও দুটি মিল অর্থাৎ সম্পূর্ণ খাদ্য গ্রহণ করা যেতে পারে। সাধারণত সন্ধ্যে 6টা বা 7টার সময় রাতের খাবার খেয়ে নেওয়ার পর পরবর্তী 16 ঘন্টা উপবাস করতে হয়। তবে এই সময়ের মধ্যে পর্যাপ্ত জলপান করতে হয়। সারা রাত অনাহারে কাটার পর সকাল 10টা বা 11টার সময় ব্রেকফাস্ট বা জলখাবার গ্রহণ করতে হয়। বেলা 1টা বা 2টোর সময় দুপুরের খাবার গ্রহণ করতে হয়। খাদ্য গ্রহণ করার সময় খাবারের পরিমাণ ও গুণগত মানের দিকে নজর দেওয়া প্রয়োজন। ওজন কমাতে চাইলে কোনোভাবেই অতিরিক্ত খাদ্য গ্রহণ করা চলবে না। এছাড়া চিনিযুক্ত পানীয় অবশ্যই পরিত্যাগ করতে হবে। তবে চিনিবিহীন চা, কফি ইত্যাদি পান করা যেতে পারে। দুপুর ও রাত্রের খাবার পুষ্টিকর হওয়া প্রয়োজন। খাদ্যে পর্যাপ্ত খনিজ উপাদান ও ভিটামিন থাকা দরকার। পছন্দের খাবার অবশ্যই গ্রহণ করা যেতে পারে, তবে সেটা যেন অতিরিক্ত ক্যালোরিযুক্ত না হয়।
ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের খাদ্য তালিকা। ইন্টারমিটেন্ট ফাস্টিং থেকে সর্বাধিক উপকার পাওয়ার জন্য কি কি খাদ্য ও পানীয় গ্রহণ করবেন সেটা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য ভালো রেখে ওজন কমানোর জন্য পুষ্টি সমৃদ্ধ খাদ্য গ্রহণ করা জরুরি। বিভিন্ন ধরনের খাদ্যের মধ্যে ভারসাম্য থাকা দরকার। সকালের জলখাবারে রুটি, বার্লি, ওটস, ব্রাউন ব্রেড ইত্যাদির সাথে ফল গ্রহণ করা যেতে পারে। এছাড়া সকালে চিনি ছাড়া চা বা কফি গ্রহণ করা যেতে পারে। ফলের মধ্যে আপেল, কলা, বেরি জাতীয় ফল, নাশপাতি ইত্যাদি গ্রহণ করতে হবে। দুপুর ও রাত্রের খাবারে রুটি, ভাত, ওটস ইত্যাদি গ্রহণ করতে হবে। এর সাথে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি গ্রহণ করা দরকার। সবুজ, সাদা ও রঙিন এই তিন রঙের শাকসবজি যেমন ব্রকলি, পালং শাক, ফুলকপি, গাজর, শসা, বিট, মূলা, লাল শাক ইত্যাদি গ্রহণ করা যেতে পারে। স্থানীয় শাকসবজি ও ফল গ্রহণ করা বেশি ভালো। তবে রাত্রের খাবারে স্যালাড ও ফল গ্রহণ করা উচিত নয়। এছাড়া প্রোটিনের উৎস হিসাবে মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি গ্রহণ করতে হবে। প্যাকেটজাত খাদ্য, চিপস, ফ্রেঞ্চ ফ্রাই, অতিরিক্ত প্রক্রিয়াজাত খাদ্য, তরল মিষ্টি পানীয়, আইসক্রিম ইত্যাদি কম গ্রহণ করা উচিত। এগুলি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মূল উদ্দেশ্যকে ব্যাহত করতে পারে। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের উপকারিতা। সামগ্রিকভাবে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের বিষয়ে গবেষণালব্ধ তথ্য এখনও সীমিত। বিভিন্ন প্রাণী ও মানুষের উপর গবেষণা করে জানা গিয়েছে যে ইন্টারমিটেন্ট ফাস্টিং আমাদের স্বাস্থ্যের উপর বেশ কিছু ভালো প্রভাব ফেলতে পারে। ওজন কমাতে সর্বাপেক্ষা ভালো কাজ করতে পারে এই ধরনের উপবাস। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে পারে ইন্টারমিটেন্ট ফাস্টিং। বিশেষ করে খারাপ কোলেস্টেরল এলডিএল এর মাত্রা কমিয়ে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে, প্রদাহ দূর করতে এবং হাঁপানির সমস্যা কমাতে সাহায্য করতে পারে এই ধরনের উপবাস। গবেষণায় দেখা গিয়েছে যে ইন্টারমিটেন্ট ফাস্টিং অ্যালঝাইমার রোগ ও স্ট্রোকের সম্ভাবনা কমায়। লিভারের কার্যকারিতার উন্নতি ঘটাতে ও নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সমস্যা কমাতে সাহায্য করে এই ধরনের উপবাস। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের পার্শ্ব প্রতিক্রিয়া।
দীর্ঘ সময় না খাওয়ার কারণে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অনিদ্রা, দুর্বলতা, বদহজম, বিরক্তি ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে। কিছু ব্যক্তিদের ক্ষেত্রে মাসলের পরিমাণ হ্রাস পেতে পারে। অনেকে আবার ফাস্টিংয়ের পর অতিরিক্ত খাবার খেয়ে ফেলে, সেক্ষেত্রে উপবাস করে তেমন কোনো লাভ হয় না। বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের ফলে অত্যধিক ওজন কমে যেতে পারে এবং হাড় দুর্বল হয়ে পড়তে পারে। এছাড়া রোগ প্রতিরোধ ব্যবস্থা ব্যাহত হতে পারে। সমস্যা বেশি হলে ফাস্টিং বন্ধ করতে হবে। এই পদ্ধতি সবার জন্য নয়। ফাস্টিং শুরু করার প্রথম 10 দিন খুব বেশি খিদে পায়, তারপর ধীরে ধীরে শরীর নতুন ব্যবস্থার সাথে মানিয়ে নেয়। ইন্টারমিটেন্ট ফাস্টিং কিভাবে শুরু করবেন? এই ধরনের উপবাস শুরু করার ক্ষেত্রে কয়েকটি ধাপ অনুসরণ করা দরকার। যদি আপনি ওজন কমাতে চান তাহলে কতটা ওজন কমাবেন সেটা বিবেচনা করুন। উপবাস থেকে কি কি ধরনের উপকার পেতে চান সেটা ভেবে নিয়ে কোন ধরনের নিয়ম মেনে ফাস্টিং করবেন সেটা ঠিক করুন। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের বিভিন্ন পদ্ধতির মধ্যে একটি নির্বাচন করুন। উপবাসের সময় পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, এটা সম্পর্কে সচেতন থাকুন। কোন কোন দিন কাজের চাপ কম থাকে, সামনে কোনো অনুষ্ঠান আছে কিনা ইত্যাদি বিষয় খেয়াল রাখুন। এবার কি কি খাবার গ্রহণ করবেন তার একটি তালিকা তৈরি করুন। প্রয়োজনে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। এবার মনের জোর বাড়িয়ে ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করুন। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।